আমার নবীর হাদিসে আছে তিনটা জিনিস দেরি করিও না। কোনো লাশ যখন জানাজার সামনে আসবে তাড়াতাড়ি জানাজা পরে কবর দিয়ে দাও, সামনে নিয়ে বক্তব্য দিও না। কথা কয় না, আছে না নাই? আমরা লাশ সামনে নিয়ে মোটামুটি দশ বারো জন বক্তব্য রাখি, হুরুস্তু লাশের শান বলি। লাশের উপর যে কি কষ্ট হচ্ছে এটা আমরা বুঝি না। তো লাশকে সামনে নিয়ে বক্তব্য দেওয়ার প্রবণতা বন্ধ করতে হবে, এতে মুর্দার কষ্ট হয়। ওনার কারাগার থেকে উনি বের হয়ে গেছে, দুনিয়ার কারাগার থেকে। এখন উনি নেককার, ওনার জান্নাত অপেক্ষা করতেছে। আপনি এক মিনিট এখানে কারাগারে রাখতেছেন জোর করে ওনাকে, ঠিক কিনা কথা জোরে বলেন? এরপর অনেক সময় আমরা দেখি বিদেশ থেকে কে আসবে আট দশ ঘন্টা ফ্রিজে, কেন না? বাস ওনার জন্য এসে দোয়া করবে। বিদেশ থেকে একজন লোক, ভাই ছেলে ভাই বোন কে আসবে, তার জন্য একটা মানুষকে বরফের ভিতরে আপনি ঢুকিয়ে রেখেছেন, না, তার উপর জুলুম করেছেন, এটা করা যাবে না। কসরু আজমিল মাইয়াতে কাকাসরিহি হাইয়ান, হাদিসে আছে একজন মুর্দার মরার পরে হাড্ডি ভাঙা জীবিত অবস্থায় হাড্ডি ভাঙাচ্ছে আরো কঠিন কষ্টের। তো মানুষকে বরফে রাখতে পারবেন আপনি? দশ মিনিট রাখা যাবে বরফের ভিতরে? আপনি এসি একটু বেশি বেড়ে গেলে আপনি কমাই দেন, ফ্যান শীতকালে একটু বেশি চললে আপনি বন্ধ করে দেন। আপনি একটা লাশকে ঘন্টার পর ঘন্টা বরফে রাখেন, আপনি জুলুম করেন। কথা জোরে বলেন না, এগুলো করবেন না। দুই, কোন মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, সাথে সাথে বিয়ে দেন, সাথে সাথে। না মাস্টার্স পাশ করাবো, না না দেখি আরো, না, প্রতি মুহূর্তের গুনাহ বাবার কাঁধে। যতক্ষণ ওই মেয়ে আপনার কাস্টাডির মধ্যে আছে, তার বেপরদাগি, তার গুনাহ, তার ফেসবুক, তার মেসেঞ্জার, তার চ্যাটিং, তার হাঁটা, তার চলা, তার শপিং, যা যা যেখানে যেখানে সে বেপর্দা যাচ্ছে, প্রত্যেকটা গুনাহ বাবার কাঁধে। বাবার পরে ভাইয়ের কাঁধে, ভাইয়ের পরে স্বামীর কাঁধে, স্বামীর পরে আবার সন্তানের কাঁধেও যাবে। যদি মা বেপর্দা চলে, ছেলে যদি আদবের ভিতরে মাকে না বুঝায়। আমাজান হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কতটুকু পর্দা করব? নবীজি বলেছেন, যতটুকু আগুন থেকে বাঁচাতে চাও, যতটুকু আগুনে পোড়া থেকে বাঁচাতে চাও ততটুকু পর্দা করো। আমি আল্লাহু আকবার, আমি বলেছি আপনাদের আনোয়ারা, অনেক আনোয়ারার বক্তিয়ার পাড়ার কথা আমি সব জায়গায় বলি, পর্দার কথা। ওখানে একটা আনকমন পর্দা আমি দেখেছি, বাংলাদেশে কোথাও দেখি নাই। ইদানিং বোধহয় আস্তে আস্তে কমে যাচ্ছে, আছে এখনো আছে।
আপনি অবাক হবেন, আপনারা তো গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মায়ের ঘটনা শুনেছেন। একটা ল্যাংড়া লুলা বোবা কানা মেয়ে বিয়ে করতে হবে। তো আপনাকে আমি বলি, আচ্ছা জুইদণ্ডির মধ্যে এই গ্রামে কার ঘরে কোন মেয়ে আছে, কার বয়স কত, কার বিয়ে কত কখন হয়েছে, কার বিয়ের উপযুক্ত হয়েছে, প্রায় মানুষ জানে। আমার এলাকার খবর একই, ওনার এলাকার খবর একই, ওনারও একই। কিন্তু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের আম্মা কতটুকু পর্দা করেছে যে বারো বছর উনি ওই ঘরে কাজ করেছেন। আব্দুল্লাহ হযরতে আবু সালে মুসা জঙ্গি দোস্ত, উনি জানতেন না সেই ঘরে একটা মেয়ে আছে। বারো দিন লাগবে এখন জানতে, বারো দিন লাগতে পারে সর্বোচ্চ, গোটা গ্রামে কার ঘরে কয়টা মেয়ে আছে জানার জন্য। পর্দা কোন লেভেলের হলে বারো বছর কাজ করেছেন জানেন নাই কোনোভাবে এখানে একটা মেয়ে আছে। এরকম একটা উদাহরণ আমি আপনাকে দিতে পারি। পৃথিবীতে অনেক জায়গায় এরকম উদাহরণ আছে, তবে আমার জানা একটা উদাহরণ আছে। দরবারে সিরিকোট, সিরিকোট শরীফে যারা যারা গেছেন হুজুর কেবলার দরবারে, ওনারা এসে বলেছেন যে ওখানে কোনো নারীর অস্তিত্ব আছে কিনা জানা অসম্ভব। কোনোভাবে কোনো ভাবেই বোঝার উপায় নেই যে এখানে কোনো নারী আছে আসলে। এই না হলে কি পেট থেকে আওলাদ রসুল আল্লামা সৈয়দ আহমদ শাহ সিরিকুটি আসে? এই না হলে কি আল্লামা তৈয়ব শাহ কেবলার মতো জাত আসে? এই না হলে আল্লামা তহের শাহ সাহেব কেবলা, যাকে দেখলে যুগের শ্রেষ্ঠ সুফিকে দেখছি মনে হয়, যিনি গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছেন, মৌলানা মুখতার আহমদ রেজভী হুজুরের মেয়ের মুখ দিয়ে আওয়াজ বের হওয়া শুরু হয়ে গেছে। গ্লাসও করলেন না, গ্লাসের ভিতর থেকে ফু দিয়েছে। আরে ভাই, একটা শিম গাছ, একটা পরুল গাছের দিকে তাকাইলে ভালো করে অমুক হদুগুম ফরুল শেষ, ঠিক কিনা বলেন না? একটা কাঁঠাল গাছে ও বারে দুগুণ হাটল। আপনি যে এই পেটটা দেখাচ্ছেন, আপনি যে শরীরের অঙ্গগুলো দেখাচ্ছেন, ওখান থেকে কি আর ওলি প্রডিউস হবে? হবে না। আমার মা বোনদের পর্দা এটা কোত্থেকে এসেছে? ও মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে, সাথে সাথে বিয়ে, দায়িত্ব স্বামীর, ঠিক কিনা জোরে বলেন না? এবার স্বামীর আন্ডারে থাকবে, স্বামী বুঝবে। এখন এখন স্বামীও তো আবার মারাত্মক, বউয়ের ছবি ফেসবুকে না দিলে ওনার ভাত হজম হয় না।
এখন হুজুর ওই মেয়েদের অনুষ্ঠান যাইয়ে ছেলেরাও দেয় না, কারণ ওই ড্যান্স করে বর বর পক্ষে যে মানে মেয়ে মেয়ের এখানে।
হ্যাঁ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সবাই বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আয় হায় হায়, ডান্স তো করে, দুঃখ লাগে যে ডান্স করা যে হারাম, এটাও মানে না যে মনে করে যে এটা যদি বলেন আপনি এখন এই তুমি মেয়েদের অনুষ্ঠানে গিয়ে এটা কেন করলে, আরে সবাই করে। কিতাবের নাম কি? কিতাবের নাম কি? ফতোয়ায়ে সবাই করে। এরপরে বলে যে আরেকটা কিতাব আছে, মানুষ কি বলবে, কিতাবের নাম কি? না, কিতাবের নাম কি? আল্লাহ কি বলবে সেটা না, রাসূল কি বলবে সেটা না। আপনার মেয়েকে আপনি বিয়ে বাড়িতে নিয়ে, ক্লাবে নিয়ে, কমিউনিটি সেন্টারে নিয়ে, ডানে একটা ক্যামেরা, বামে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, পেছনে একটা ক্যামেরা, আবার শুয়ে শুয়ে একটা। কথা জোরে বলেন না, ঠিক কিনা? আছে না? এখানে নাই মনে হয়। এবার আবার বউ আর জামাই মিলে ফ্লাইওভারের মাথায় গিয়ে গাড়ি বন্ধ করে ফ্লাইওভার শট। প্রায় সময় আমরা দেখি মাহফিল থেকে যাওয়ার সময় দেখি যে ও এখন আবার টানেল শট। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন আনলো এগুলো? কে? আমরা আলেমরা এখন বিয়ে বাড়িতে যাওয়াটা নিজের জন্য লজ্জাজনক মনে করি। কোনো বিয়েতে যাই না। কে যাবে এসব বিয়েতে? এগুলো বিয়ে? এগুলো কোনো বিয়ের পর্যায়ে পড়ে? কেন আপনি এগুলো করবেন? আপনার মন চাইলে আপনি বিলের মাঝখানে গিয়ে অন্য সময় নাচেন, কাপড় চোপড় তুলে নাচেন, জবাব আপনি আল্লাহকে দিয়েন। নবীজির সুন্নার মধ্যে আপনি তলোয়ার চালাচ্ছেন। কি একটা কারবার, এক কালার ড্রেস, সবাই এক কালার শাড়ি, ওরে বাবা রে বাবা। ওখান থেকে আসার পরে বলতে, দোস্ত আমি তো শেষ, ওইটা কি দেখলাম? জেনার বাজার, বিয়ে বাড়ি না। কি বলেন না কি? ব্যভিচারের একটা বাজার হয়ে গেছে বর্তমান বিয়ে বাড়ি। আপনি আমাকে ওল্ড বলেন, আপনি আমাকে প্রিমিটিভ বলেন, আপনি আমাকে শাইন বলেন, আপনি আমাকে খ্যাত বলেন, খ্যাত। আমি বলবো বর্তমানের বিয়ে বাড়িগুলো জেনার ফ্যাক্টরি হয়ে গেছে। আলেম ওলামা যাওয়ার কোনো সুযোগ নেই। আগে তো অন্তত নারী আর পুরুষ আলাদা খাইতো, এখন টেবিল সাজায় বড়, চেয়ার দেয় দুইটা। কার কার চেয়ার? বউয়ের একটা, জামাইয়ের একটা, বড় বড় চেয়ার, এরকম হুজুরদের ওয়াজের চেয়ার আছে না? তো ওখানে আরো চব্বিশ জনের চেয়ার। কে বসবে? তালতো ভাই। কে বসবে? দুলাভাই। হারাম, হারাম, হারাম। নিজের দেবরকে দেখা দেওয়া হারাম ইসলামে। দেখা দিতে হবে নেকাব পরে, পর্দা করে। এখন তো বললে তো অনেক কথা। কোথায় পাবেন আপনি গাউসে পাকের আম্মাকে? কোথায় পাবেন আপনি ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যার পেট থেকে বের হয়েছে কারবালার ইমাম, ইমামে হোসেন?
ইমামে হাসান মুজতবা। কোথায় পাবেন আপনি আম্মা জান আয়েশা সিদ্দিকাকে, যার মুখ দিয়ে সাড়ে তিন হাজারের কাছাকাছি হাদিস আমার নবীর থেকে নকল হয়েছে? কোথায় পাবেন সেই নারী? কোথায় পাবেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, যার পেট থেকে ফাতেমা বের হয়েছে? নাই। তিন নম্বর হলো, প্রথমে এক নম্বর কি ছিল? কোন লাশ সামনে এসেছে, সাথে সাথে কি দেন? দাফন করেন। দুই, কোন নারী বিয়ের উপযুক্ত হয়েছে, সাথে সাথে বিয়ে দিয়ে দেন। তাহলে পুরুষ দিবেন না? এখন পুরুষের বিয়ে আটকে আছে কেন? হুজুর আমার বোন রয়ে গেছে, হুজুর বড় ভাই রয়ে গেছে, হুজুর গট্টা বাঁধি, হুজুর আব্বা আম্মা হজ করে আসুক। কেন না? আপনার বিয়ে আপনি। ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। আপনি যখন বিয়ে করে ফেলবেন, আপনি খেয়াল করবেন ইনকামে বরকত, আপনার চেহারা সৌন্দর্য, আপনার নামাজ, আপনার সব কিছু অন্যরকম। বিয়ে করার পরে গরিব হয়ে গেছে কোনো লোক আছে এরকম? দেখাইতে পারবেন একজন? বিয়ে করার পরে পয়সা হয়েছে, ওই নারী নিজের রিজিক নিজে নিয়ে আসে, তোমারটা খেতে আসে না। আর islam তো বলেই দিয়েছে, তোয়ামুল ওয়াহেদে ইয়াকফিল ইসনাইন, একজনের খাবার দুজনের জন্য যথেষ্ট। তোয়ামুল ইসনাইনে ইয়াকফিল আরবা, দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। তোয়ামুল আরবাতে ইয়াকফিল সামানিয়া, চারজনের খাবার আটজনের জন্য।